একবারে হুট মারে 40টা হাতি উঠছে। আধা কেজি চাইলও থইছে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকাল রাতে করইতলি গ্রামে হাতির আক্রমণে একজন নিহত এবং অনেক বাড়ির ক্ষয়ক্ষতি। চলেন চাচার মুখ থেকে শোনা যাক। চাচা, ঘর কি আপনার? এখন কি কুম্বালা রাত কয়টার সময় ভাঙছে হাতি?
12:30টার দিকে।
12:30টার দিকে, হ্যাঁ? আপনার কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো সবই।
ঘরটা একা আমার তোমার একা নষ্ট করে ফেলছে, হ্যাঁ?
4-5 মণ চাইল আছে।
সব খেলছে, হ্যাঁ?
7-8 মণ, 10 মণের মতো ধান আছে।
আপনি কি রাত্রে ঘরে আছিলেন?
হ্যাঁ।
পরে হাতি দেখে আর কি বের হয়ে গেছে, না?
ওই যে গাছ যখন চলাই এখন ডাক দিছে, তখন পোলাপান সোলাপান লয়ে বাইরে গেছে।
হ্যাঁ। ওই যে গাছ, হ্যাঁ?
হ্যাঁ, ঘরে তালা মারিয়া পোলাপান সোলাপান লয়ে বাইরে আবার ডিবত গেছি।
ও।
পরে এই যে নারকেল গাছ ভাঙছে দুইটা, সুপারি গাছগুলো ফালটা করে আলছি, ঘর ভাঙছে তিনটা, এটা একটা বাসারি আছে, এটা একটা পাক ঘর।
হ্যাঁ।
হয়ে আবার লেফটিন ভাঙছে, সমান করে আলছে লেফটিন।
মানে আপনার টোটাল এ টু জেড কিরকম টাকার ক্ষতি হয়েছে?
এটা মানে আমি কেমনে এটা এস্টিমেট করবো, আমার মাথা ধরতেছে না।
টাং সহ ভাঙছে না?
টাং ভাঙছে, পরে এই যে ডেস্কটা ভাঙছে, শোকেস ভাঙছে, এই যে খাট ভাঙছে
হ্যাঁ, একটা
লোকটা মারা গেছে, এটা তার বাসা কোনটা?
হ্যাঁ?
লোক যে মারা গেছে?
হ্যাঁ, এটা মানে এই টাঙ্গে কি রাখছিলেন?
এটা এই সাইডে।
টাং ভাঙলো।
ভয় পেয়ে মারা গেছে।
হ্যাঁ?
ভয় পেয়ে মারা গেছে, হ্যাঁ?
ঘরের ভিতরে না, অনেক মালামাল ছিল।
ফেলাইছে নাকি?
সব খেলছে।
সব। এই যে ল্যাপ, তুষক এগুলা, কম্বল টম্বল তো পাইলামই না, কম্বল যে কই নিছে আল্লাহ জানে। এই যে ঘরের পর্দাটা আছে, এটা শেষ করছে, এই যে নতুন জামাগুলা বস্তা বস্তি করে।
সব নষ্ট হয়ে গেছে, হ্যাঁ? বর্ডার সাইড এখানে কিন্তু হাতি আয়া আক্রমণ করছে। দেখেন, আক্রমণ করে কিন্তু একদম ঘর বাড়ি একেবারে আয়ার নিয়ার একদম ভাঙিয়ে ফেলছে।
আমার এখানে লোক আছে, যখন ঘর টর ভাঙ্গা উনিরা রওনা হয়েছে, তখন লোক জমছে, তার আগে একটা লোক নাই। আমি এলকা আর কি করবো এনে কোন?
একলা তো আর হাতি খেদান যেত না।
এই যে 5-6 দিন ধরে হাতি আইতেছে, আমি তো এলকাই খেদাই, কিন্তু খেদাইলে কি হবো? একবারে হুট মারে 40টা হাতি উঠছে।
হ্যাঁ।
ওইটা হাইরা কতটি ঘরে লাগছে, কতটি এন্দা এই যে কলার বাগান শেষ করছে। আবার এন্দা কতটি নারকেল গাছে লাগছে, সুপারি বাগানে সুপারি গাছগুলো তুললা খায় একেবারে বিচ্ছিন্ন মনে হয়।
দেন ভিউয়ার্স, একদম ঘরে কিচ্ছুই থইছে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা বাইঙ্গা বুইঙ্গা, দেখেন চেয়ার, টেবিল এইগুলা বাইঙ্গা একদম শেষ করে ফেলছে। দেখেন, আমরা দাও কিন্তু ঘর শেষ করে ফেলছে। তো দেখেন, এই যে একটা টাং, এই যে একটা টাং, এটা সম্ভবত কাপড় চোপড় ধোয়ার টাং, এটারও বাইঙ্গা একদম কি করে ফেলছে, নষ্ট করে ফেলছে।
এই যে আমার
তো দেখেন, এই যে ঘরে কিচ্ছুই থইছে না, একদম সব নষ্ট করে ফেলছে। তো চাচা, এটা তো আপনার রান্নাঘর ছিল, এটা কি ভাঙে একদম শেষ করে ফেলছে, হ্যাঁ?
হ্যাঁ, রান্নাঘর। আর ওটা গরু ছাগল বানবার লিগা এই বাসায় তুলছিলাম, ওটাও ভাঙছে।
আপনার কি এমনি গরু ছাগল এমনি এই সব কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, মানে কয়টা মুরগির বাচ্চা মারছে।
হ্যাঁ।
আর আমরা ওই যে লেফটিনটাও ভাঙে আনছি, লেফটিনটা পর্যন্ত সমান করে আনছি। আর কাঁঠাল গাছ ভাঙছে মেলা, আর চারা আমরা বোধহয় 100-150 চারা ভাঙছি এক লেফটিনে।
ওই দেখ ভিউয়ার্স, এই যে এখানে একটা বড় একটা গাছ ছিল, ওই গাছটাও কিন্তু ভাঙিয়ে ফেলেছে। তো দেখতে পারতেছেন, এটা ছিল।
এইদিকে দেখুন, লামাতে ভাঙ্গে ফালাইছে দেখুন, ওই যে আরো আছে কাঁঠাল গাছ, এই নিচে আছে কাঁঠাল গাছ, বাঁশের গাছ, সব চুরমার করছে।
তো ভিউয়ার্স দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু মূলত হাতিটা আসছে, আইসা কিন্তু আক্রমণটা করছে ঘরে। তো দেখতে পাচ্ছেন এই গাছ গাছালি।
কাঁঠাল গাছ ভাঙছে, এই যে একটা, ওই যে একটা তুলে আছে, এই যে দুইটা তুলছে, এই নিচে বাঁশের ঝাড়, এগুলো কিচ্ছু দিছে না। সুপারি গাছ,
হ্যাঁ।
সুপারি গাছগুলো ভাঙছে। আবার এই যে দুইটা 3 ফুট দুইটা নারকেল গাছ আছে, ওগুলো 3 ফুট কাঠ হয়ে উঠছে এর মোড়া। ওই যে, এই যে এই ঘরটারে দেখো কি করছে।
এই ঘরটারে কি কোনো কি করছে? ও, এই ঘরের মধ্যেই করছে?
হ্যাঁ।
দেখি কাছে যাই।
এই ঘরে আয়া হগলে একটা লাগছে।
ও।
ঘরে আমার মেয়ে থাকে।
ও, এই ঘরে আপনার মেয়ে থাকে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে দেখুন, এই যে পাড়া, এই যে।
এই যে হাতির পাড়া, হ্যাঁ?
এই যে, এই যে।
ও, এই ঘরে আপনার মেয়ে থাকে আর কি ধাক্কা দিছে, ভাঙতে পারে না এটা।
না। অনেক লোক আইছিল, আসার পরে দেখ এরা কইতেছে যে 4-5 লাখ টাকা ক্ষতি হয়েছে, গাছপালা লইয়া আপনার বাড়ি ঘর, এনে একটা রান্নাঘর ভাঙছে, এনে আর একটা বাসারি ঘর ভাঙছে, এনে আমার থাকার ঘরটা ভাঙছে।
সব কিছু ভেঙে ফেলছে। আপনি তো, আমি যেরকম দেখলাম ঘুরে ঘুরে, ভিউয়ার্স দেখেন, একদম কিচ্ছু হয় নাই। বাড়ি ঘরে যে একটা থাকবো, আজকে যে থাকবো, এই সিস্টেমটাও নাই। সে যে রান্না করে দুইটা ভাত খাবে, সেই সিস্টেমটাও কিন্তু রাখছে না।
আধা কেজি চাইলও থইছে না।
সব কিছু নষ্ট করে ফেলছে, দেখতে পাচ্ছেন। তো এই গ্রামটার নাম কি?
কড়ইতলি।
কড়ইতলি।
হ্যাঁ।
আপনি কড়ইতলি একটা বর্ডার সাইডে থাকেন।
একবারে আমি, আমার বাড়ি এই পাশে আর কোনো বাড়ি ঘর নাই। আমি নিজেই একা এনে।
আপনি যখন হাতি আইছিল, এখান দিয়ে কয়টা হাতি আইছিল আপনার?
40টা।
40টা। খেতাটির কোনো মানুষ আছিল এখান থেকে কি লাইট দিছে?
না? না, না, একটা লোক না, না, কোনো লাইট, কোনো আর্থিক সহযোগিতা পাইনি আমরা কেউই।
তো আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে দেখা গেল, এরা সবকিছু আপনার নাই করে আছে।
10 মণ ধান ছিল, কাম করে ধানগুলা কিনছিলাম, খাইছে যে 4-5 মণ, 4-5 বস্তা।
সব শেষ করে। তো ভিউয়ার্স দেখেন, এই যে একটা চালের ড্রাম, তো এই ড্রামটারেও কিন্তু একদম দেখা যাচ্ছে। এই চালগুলা দেখেন, চালগুলা কিন্তু ফালাইতেছে, দেখেন চালগুলা দেখাই। তো ভিউয়ার্স দেখেন, এই চালগুলাও একটা
একটা চালও থইছে না, সব খাইয়ে দিছে। আমার এই একটা আবেদন, আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা এমপি মহোদয়ের কাছে আমার এটাই একটা আবেদন যে আমার এই ক্ষয়ক্ষতিটা যাতে আমি কিছু আংশিক আমার ই হয় আর কি।
আমারও বাইত গেছে।
এর বাইত ছাড় দিয়ে গেছে, কলা গাছ ভেঙে গেছে।
আমারও বাইত সব কয়ে যে গাছ গুছালি যা আছেন, কাডল মাডল সব খাইছে, তা খাইছে খাক, সেটা কোনো কথা না, কিন্তু আমরা কোনো সাহায্য পাই না, কোনো কিছুই পাই না। আমরা একটা লাইটও পাই না।
আচ্ছা, ঠিক আছে।
একটা লাইট দেয়া যায়, হাতি আইলে যে লাইটের চোখের মধ্যে ধরমু, এই লাইটটা
ওই ঘরটা তো ভাঙিয়া লাইছে।